मैंने देखा ना कभी चेहरा ये हसीं, कैसे अब मैं खुद को रोक लूं। मैंने देखा ना कभी चेहरा ये हसीं, कैसे अब मैं खुद को।
সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আজকে মেবি আটটার আগে উঠেছি। আর উঠে দেখলাম কুরবানির প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর আমি আসলে কুরবানি খুলে দেখতে পাই না, আমার খারাপ লাগে। দেন ইনায়া ওঠার পরে ইনায়াকে ইনায়া পাপা একটু ফ্রেশ করিয়ে দিল। দেন হচ্ছে ইনায়া তো পাপা কোল থেকে কোনোভাবেই আসবে না, ও আসলে এত বাবা ভক্ত হয়েছে মেয়েটা। যাই হোক, কোথাও গেলেও ইনায়া বাবার একটু বেশি কষ্ট হয়ে যায়, কারণ মেয়ে কোল থেকে নামবেই না, আমার কোলে টোটালি আসে না। তারপর মেয়েকে নিয়ে বললাম যে চলো আমরা একটু হাম্বাটা দেখে আসি, হাম্বাটা জবাই হয়ে গিয়েছে। তারপরে এই তো ইনায়া আসলে বুঝতেই পারতেছিল না যে এটা কি, কারণ ও হাম্বাটাকে কত কালে ধরেছে, আদর করতে চেয়েছে, কারণ ও গরু একদমই ভয় পায় না। তারপর ভাবলাম মেয়ে তো কিচ্ছু খাবে না, তো ওর জন্য একটু খিচুড়ি রান্না করি। আসলে ঈদের দিন আমরা সবাই তো বিভিন্ন কিছু খাবো, বাট আমার ইনায়া তো মাংস একদমই খায় না, গরুর মাংস তো কোনোদিন মুখেই তোলে নাই। তারপরে তো ভিতরে আসলে নিয়ে এসেছে এগুলা বাসার, ওগুলা ভাগাভাগি কাজ চলছে। আর ইনায়াকে রেডি করে দিয়ে নিচে নিয়ে গেলাম, নিচেও কাটাকাটি করছিল বাইরের মানুষজনরা। তো তারপর ভাবলাম যে রান্না বান্না তো নিজের একদমই করতে হয় না, শাশুড়ি রান্না বান্না করে। তারপর বিকেলে ভাবলাম যে সন্ধ্যার পর একটু বের হব, তো আমি আসলে রেডি হচ্ছিলাম, একটু আলসেমিও লাগছিল, ঘুম চলে আসছিল যেহেতু সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি। বাট তারপরে ভাবলাম যে ইনাকে নিয়ে একটু বাইরে বের হই, কারণ আমার মেয়েটা তো মাশাআল্লাহ অনেক খুশি হয় বাইরে বের হলে। তারপরে তো আমি রেডি হয়ে গিয়েছি, আর রেডি হয়ে আসলে ভালো লাগছে, অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি। দেন ইনাকে রেডি করে দিয়েছি। আমার মেয়েটা তো মাশাআল্লাহ মানে রেডি হয়ে তো খুব খুশি হয়ে গিয়েছে, কারণ সে বাইরে বের হবে। ইনার পাপা তো সারাক্ষণ শুধু ইনাকে রেডি করতেই থাকে, আর আমি সেগুলো ভিডিও করতে থাকি। তারপর আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে ভেবেছিলাম যে বাইক নিয়ে যাব, আমি বাইকে সেই দুই হাজার উনিশে উঠেছি, এরপর আসলে আর ওঠা হয়নি। ইনার পাপা টেকনাফ থাকতে বাইক ইউজ করতো, তখন তো ডেলি উঠতাম, বাট আজকে মেয়েকে নিয়ে সাহস করছিলাম, কিন্তু মেয়ে এমনিতে বাইকে উঠে বসে, বাট বাইক চালু করার পর সে কোনোভাবেই বলবে না। অবশেষে কি আর করা, রিক্সা করে চলে গেলাম। আর রিক্সা জার্নিটা আজকে অনেক ভালো লাগছিল, শহরটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, বাট একটু পরে একটু কিছু জ্যামে পড়েছি। আর আমরা ভাবছিলাম যে একটু শিশু পার্কের ওখানে যাব। এখানে যাওয়ার পথে মনে হলো যে আয় হ্যাঁ, এটা তো আমার কাছে একদম দুবাই সিঙ্গাপুরের মতো লাগছে, এটা নাকি নতুন, এটা এটা নাকি নতুন তৈরি করা হয়েছে, এখানে কোয়ার্টার করা হয়েছে সব গভর্নমেন্ট এমপ্লয়ীদের। বাট যাই হোক, জিনিসটা অনেকই সুন্দর। আর এই তো আমরা চলে এসেছি শিশু পার্কে, বাট আনফরচুনেটলি আটটা বেজে গিয়েছিল আর শিশু পার্কটাও বন্ধ হয়ে গিয়েছে। বাট এই যে মেয়েটা আমার, সে কোনোভাবে তার পাপার হাত ছাড়বে না, জোর করে আমার হাত ধরেছে।
যাই হোক, তারপরে তো ও আসলে উকি পেরে পেরে দেখছিল ভিতরে ভিতরে তখন আসলে টিকিট দেওয়া অফ হয়ে গিয়েছে, যে জন্য আমরা আর টিকিট কাটতে পারি না, টিকিট কাউন্টার অফ করে ফেলতেছিল। ভাবলাম যে তারপর আমরা কোথায় যাবো, দেন আমরা চলে গেলাম কাজীর দেউরি। আসলে চিটাগাং ওইভাবে ঘোরা হয় না। কাজীর দেউরিতে গত বছর ঈদের সময় এসেছিলাম। এখানে একটা পার্ক আছে, পার্কটা অনেক সুন্দর, বাট আজকে তো যেহেতু লেট হয়ে গেছে ঢুকতে পারিনি। কিন্তু এখানে অনেক রেস্টুরেন্ট আছে। তো এর আগেও এসেছিলাম, আইসক্রিম খেয়েছিলাম। আজকেও ভাবলাম যে আইসক্রিম খাবো, আর ইনাকে একটু খাওয়াবো আইসক্রিম। ইনা তো একটু আইসক্রিম পছন্দ করে, যদিও ঠান্ডার জন্য ওকে খাওয়ানো হয় না, বাট এই সাইডটাতে হাঁটতে অনেক ভালো লাগছিল, কারণ বিভিন্ন রকম রেস্টুরেন্ট। আর যেহেতু দুপুরবেলা আমরা ভারী খাবার খেয়েছি, আর কুরবানির এই তো রেস্টুরেন্টে অন্য খাবার খাবো না, শুধু আইসক্রিমটাই খাবো। তো ইনা তো ভীষণ খুশি, খোলা একটা রাস্তা পেয়ে সে তো আমাকে হাতে ধরতেই চায় না, তো ওকে জোর করে হাত ধরে হাঁটছিলাম। মেয়েটা এত খুশি হয়ে গিয়েছিল, যাক আমাদের যাওয়াটা সাকসেসফুল হয়েছে, কারণ ইনায়া অনেক খুশি ছিল, বাট আমাদেরকে জ্বালিয়েছে প্রচুর। তারপর ঢুকে গেলাম আমরা আইসক্রিম খাওয়ার জন্য। আর এখানে এত আইটেমের আইসক্রিম আছে, আমার তো ভীষণ পছন্দের, আগেও খেয়েছি এখানে। আর এখানকার ফালুদাটা টেস্ট তো একদম ডিফারেন্ট, কারণ অন্য কোথাও এত টেস্টি ফালুদা খাইনি। তারপরে তো সিলেক্ট করছিলাম যে কি খাবো, তো আমরা একটা আইসক্রিম নিয়েছি আর একটা ফালুদা নিয়েছি। আমার মেয়েটা মাসাল্লাহ এখন আমাকে আদর করছে, আসলে মা মেয়ের বন্ডিং বলে কথা, যেখানেই যাবে সে মাম্মা কোলে না আসলে মাম্মাকে আদর করবে, আলহামদুলিল্লাহ। তারপরে তো আমরা ওয়েট করছিলাম আইসক্রিমের জন্য। আর আমার মেয়েটা এখন বড় মানুষের মতো রেস্টুরেন্টে বসে থাকে, যদিও সে কিছু খেতে পারে না, বাট সে বসে বসে এনজয় করে। আর এটা অনেক ভালো লাগে যে মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, যদিও একটু জ্বালায়, বাট যাই হোক। তারপরে তো আমাদের আইসক্রিম আর ফালুদা চলে এসেছে। আর ওদের ডেকোরেশনটা অনেক ভালো লাগে, মানে আইসক্রিম খাওয়ার জন্য এখানে এত ভিড় থাকে যে ফাঁকাই থাকে না। আমরা ঢুকেছি তখনও ফাঁকা ছিল না, আস্তে আস্তে একটু ফাঁকা হচ্ছে, যেহেতু কুরবানির রোজাইতে আরো অনেক বেশি ভিড় থাকে। তারপর এটা আমরা আইসক্রিমটা ট্রাই করে দেখলাম যে আইসক্রিমটা খেতে কিরকম, বাট এটা তো জানা কথাই যে এখানে আইসক্রিমের জন্য সবাই আসে, মানে এখানকার আইসক্রিম মানে অনেক মজা। তো আমিও খাচ্ছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আর ইনায়াকেও একটু আইসক্রিম খাইয়ে দিয়েছি। মেয়েটা আইসক্রিম যদিও খুব বেশি পছন্দ করে, বাট আসলে ও খেলে ওর একদম সর্দি লেগে যায়। তো আসলে আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করছিলাম বিয়ের আগের লাইফের ঈদটা কি ভালো লাগতো না এখনকার, সে বললো যে এখনকার ঈদটাই বেশি ভালো লাগে। আর আমার কাছে তো এখনকার ঈদ মানে অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আর অনেকদিন পর পর আমাকে খাইয়ে দিল বাইরের রেস্টুরেন্টে, আগে আসলে খাইয়ে দিত, এখন ইনায়াকে নিয়ে গিয়ে ওকে সামলাইতে সামলাইতে আর হয় না। তারপর ওখান থেকে বের হয়ে এখানে নাকি একটা চায়ের দোকান আছে, ওখানে অনেক রকমের চা, ওখানে অনেক ভালো মালাই চা পাওয়া যায়। তারপর এখান থেকে গিয়ে আমরা হচ্ছে চায়ের খাওয়ার জন্য চায়ের টোকেন নিলাম, নিয়ে দাঁড়িয়েছিলাম। আসলে অনেক লম্বা একটা লাইন ছিল চায়ের, আর আমি দাঁড়াতে দাঁড়াতে মোটামুটি লাইনটা শেষ হয়ে গিয়েছে। তারপর আমিও টোকেনটা দিয়ে দাঁড়িয়েছিলাম চায়ের জন্যে।
আমি তো চায়ের জন্য দাঁড়িয়েছিলাম, আর ইনা ইনার পাপাকে প্রচুর জ্বালাচ্ছিল। যাই হোক, তারপরও এখানে দেখলাম যে ওয়ান টাইম চা পাওয়া যায়, মানে ওয়ান টাইম পাত্রের মধ্যে, আর হচ্ছে মাটির পাতিলের মধ্যে পাওয়া যায়। তো আমরা মাটির পাতিল সহটাই নিলাম। আসলে এটা আমি বাসায় নিয়ে যাবো। মাটির পাতিলটা আমার অনেক বেশি ভালো লেগেছে, মানে মাটির কাপ যেটাকে বলে, অনেক সুন্দর। তো আমরা আসলে দুটা মালাই চা নিয়েছি মাটির কাপের মধ্যে। দেন ভাবলাম যে ওখানে দাঁড়িয়ে খাবো না, আমরা হাঁটতে হাঁটতে খাবো। বাট ইনা এত এত দৌড়াচ্ছিল যে মানে একদম বিরক্ত হয়ে গিয়েছি ওর জন্য, পিছন পিছন দৌড়াতে। ওর তো কোনো ভয় তো একদমই নাই, মেয়েটা বাইরে বের হলে কোনো ভয়ই পায় না, এরকম একটা অবস্থা। চাদরটা নিয়ে আমি একটু দাঁড়ালাম, আর এই তো ইনার পিছন পিছন আমরা দুজন চা খেতে খেতে বাসায় চলে এসেছি। আর এই ভিডিওটা এ পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন।